আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা আসলে ইউরোপগামী বা সার্বিয়াগামী, সার্বিয়াতে যারা আসতে চান, তো আপনাদের জন্য আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার সবগুলা কথা শুনবেন, তাহলে আপনারা অনেক কিছু থেকে সচেতন হতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো আসলে সার্বিয়াতে যারা আসবেন, সার্বিয়া, বসনিয়া বা রোমানিয়া যারা আসবেন, তাদের জন্য কিছুটা সমস্যা হতে পারে বা কিছুটা নিয়মের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি আর কি। রিজেক্টের পরিমাণটা বর্তমানে একটু বেশি। তো 24-এ আসলে এরকম হয়েছিল না, 25 সালে আইসা আবার রিজেক্টের পরিমাণটা একটু বেড়ে গেছে। তো আমাদের রিজেক্ট কেন হয় বা কী কী কারণে হয় কিংবা ভিসা কেন হয় না, এই বিস্তারিত সবগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে আপনাদের সামনে আলোচনা করব সার্বিয়ার জন্য নিয়ম পরিবর্তন হলো কিনা, পারমিট আসতে দেরি হয় কেন, অনলাইন হতে সময় বেশি লাগে কিনা, অনলাইন হলো কিন্তু ভাই অ্যাপ্রুভ হতে দেরি হচ্ছে কেন, হ্যাঁ, অনলাইন হতে সময় বেশি লাগে কিনা, পিপিজেড রেডি থাকলে কতদিন সময় লাগে ওয়ার্ক পারমিট আসতে, অথবা ওয়ার্ক পারমিট সাবমিট করার পর পিপিজেড না থাকলে ওটা হতে কতদিন লাগে, অনলাইন হলে রিজেক্ট হয় কিনা, অ্যাপ্রুভ হওয়ার পর ভিসা রিজেক্ট হয় কিনা, বা রিজেক্ট হওয়ার কি কি কারণ থাকতে পারে, অনলাইন রিজেক্ট হলে করণীয় কি, দ্রুত ভিসা পাওয়ার কোনো উপায় আছে কিনা ও বর্তমান ভিসা রেশিও কেমন। আজকে আমি আপনাদের সাথে এই আলোচনাগুলো করব। আশা করি এটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। অথবা সার্বিয়া পৌঁছানোর পর কী ধরনের কাজ হতে পারে বা এই ফ্যাক্টরি ওয়ার্কারদের কোনো সমস্যা হয় কিনা, এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। তো আসলে ভাই সার্বিয়ার জন্য নিয়ম পরিবর্তন হলো কিনা, আসলে ভাই সার্বিয়ার জন্য নিয়ম কোনো পরিবর্তন হয় নাই, আগের যে নিয়ম ছিল সেই নিয়মই। হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো নিয়ম পরিবর্তন হয় নাই, একই নিয়মে চলতেছে। তো পারমিট আসতে দেরি হয় কেন? আসলে ভাই ওয়ার্ক পারমিট যারা সাবমিট করেন তাদের ওয়ার্ক পারমিট আসতে অনেক সময় দেখা যাচ্ছে কি এক সপ্তাহে, 20 দিনে অথবা 1 থেকে 1.5 মাসের মধ্যে চলে আসে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ভাই যাদের পিপিজেড রেডি থাকে, অনেক কোম্পানির ইমার্জেন্সি লোক লাগবে, দ্রুত লোক লাগবে, তখন তারা কি করে পিপিজেড করে রাখে। আর পিপিজেড আগে থেকে করা থাকলে আপনার ওয়ার্ক পারমিট দ্রুত চলে আসে, 15 দিন বা 21 দিন অথবা 1.5 মাস 2 মাসের মধ্যে চলে আসলে এটা লিগ্যালভাবে আসে, এটা অসম্ভবের কিছু না, ঠিক আছে? এরকম অনেকে আসছে, আমরা দেখছি। এই এখন ভাই ওয়ার্ক পারমিট পেলাম, অনলাইন হতে কতদিন সময় লাগে? অনলাইন করতে ভাই ভালো এজেন্সি যারা, তারা 2-3 দিনের মধ্যেই অনলাইন করে ফেলে। সর্বোচ্চ ধরেন না অনলাইন ভিসা ফিস, ইন্স্যুরেন্স এগুলো দিতে সর্বোচ্চ সময় লাগে 15 থেকে 20 দিন। হ্যাঁ, এর মধ্যে অনলাইন হয়ে যায়। তার চেয়ে বেশি হলে 1 মাস, তার বেশি লাগে না। তো এখন হচ্ছে ভাই অনলাইন হলো, অ্যাপ্রুভ হতে দেরি হয় কেন ভাই? যারা ডিসেম্বরের মধ্যে পড়ে যান তাদের তো অ্যাপ্রুভ হতে এমনিতেই দেরি লাগবে, এমনিতেই সময় বেশি লাগবে। কারণ হচ্ছে ডিসেম্বর মাস বন্ধ থাকে, আপনারা সবাই জানেন, জানুয়ারি 10 তারিখ পর্যন্ত। এই জন্য আসলে অনলাইন অ্যাপ্রুভ হতে একটু সময় বেশি লাগে ভাই। সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যায় আর কি। আর বন্ধের মধ্যে না পড়লে আপনার 2 মাসের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যায়। এটা আসলে ওখানকার সাবমিশনের উপরে ভিত্তি করে এটা হয় আর কি। তো এখন ভাই পিপিজেড রেডি থাকলে কতদিনে পারমিট আসতে পারে? পিপিজেড রেডি থাকলে হচ্ছে ভাই আপনাদের সর্বোচ্চ 1 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মধ্যে চলে আসে, মানে 7 থেকে 21 কর্মদিবস। এখন ভাই অনলাইন হলে রিজেক্ট হয় কিনা? ভাই অনলাইন হলেই যে আপনি অ্যাপ্রুভ পাবেন এরকম না বিষয়টা। ভিসা অ্যাপ্রুভ রিজেক্ট এগুলা সম্পূর্ণটা করে ওই দেশের ইমিগ্রেশন। আমাদের দেশের সার্বিয়াতে ইমিগ্রেশন এটা অ্যাপ্রুভ বা রিজেক্ট করে আর কি। এটা এম্বাসি যাচাই বাছাই করে অনেক কিছু করার পরে আপনার ভিসাটা আসলে অ্যাপ্রুভ হয় আর কি। কাগজপত্রের সমস্যা থাকতে পারে, আপনার নামের মধ্যে ভুল থাকতে পারে, অথবা আপনার নামের সাথে আইডি কার্ড মিল নেই, হ্যাঁ, ছবির সাথে পাসপোর্টের চেহারার মিল নেই, এই ধরনের কোনো সমস্যা হলে এটা রিজেক্ট হয়ে যায় এই আর কি। তো এটা আসলে ঘাবড়ানোর কিছু নাই, বা এটা এজেন্সিরও কোনো দোষ নাই, বুঝছেন? এটা টোটালি নির্ভর করে এম্বাসির উপরে। এম্বাসি যদি আপনাকে ভালো মনে করে অ্যাপ্রুভ দিবে, আর কোনো সমস্যা মনে করলে রিজেক্ট করে দিবে, এটাই স্বাভাবিক। এবং কাগজপত্র সঠিক থাকলে অবশ্যই এটা অ্যাপ্রুভ আল্লাহর রহমতে হয় আর কি, বা কোম্পানি ভালো থাকলে হয়ে যায়। এখন ভাই অ্যাপ্রুভ হওয়ার পর ভিসা রিজেক্ট হয় কিনা, রিজেক্ট কি কি কারণ থাকতে পারে? ভিসা রিজেক্টের কারণ যেটা থাকতে পারে ভাই, আমি বললাম নামের ভুল বা অন্যান্য ভুল থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা কোম্পানিতে লোক লাগে 20 জন, ওরা আপনাকে ওয়ার্ক পারমিট দিছে 30টা। ভাই সার্বিয়ান এম্বাসি ওই 20টা অ্যাপ্রুভই দিবে, 20টা বিষয় দিবে, 30টা ওরা কোনোভাবেই দিবে না। তখন বাকি 10টা রিজেক্ট হয়ে যায় আর কি। তো যারা বাংলাদেশ থেকে আসেন তারা তো দেখা যাচ্ছে কি দ্রুত ওয়ার্ক নিয়ে বা এক কোম্পানিতেই লোক লাগবে 15 জন, জোর করে হলে 20 জন অনেক সময় এজেন্সি দিয়া দেয়, যার 5টা লোক বেশি নেন। তখন 5টা লোক বেশি নিতে গেলে এই সমস্যাটা হয় আর কি। আর যারা ছোট ছোট কোম্পানিতে থাকেন তাদের ভিসাগুলো আসলে দ্রুত হয়, কাজগুলো দ্রুত হয়, কিন্তু বড় কোম্পানি হলে একটু সমস্যা হয় আর কি ভাই। তো এটা ঘাবড়ানোর কিছু নাই, এটা এজেন্সি অনেক সময় লস দেয়, লস দিয়ে আবার ট্রাই করে আর কি। বাংলাদেশ থেকে তো চায় সার্বিয়াতে পাঠানোর জন্য, এই দেশে আসলেই তো দেখা যাচ্ছে আপনার আল্লাহর রহমতে সব কিছুই সেটেল, এবং ভালোভাবে কাজ করতে হলে স্যালারিও ভালো আসে।
এখন ভাই অনেকে চিন্তায় পড়ে যান, ভাই অনলাইন তো রিজেক্ট হলো, করণীয় কি? ভাই অনলাইন রিজেক্ট হলে একটা এজেন্সি আবার আপিল করে, এটা কাউকে বলে না, ঠিক আছে? আমাদের বাংলাদেশে যে এজেন্ট আছে বা আমাদের যে এজেন্সি আছে, আমরা তাদের কাছ থেকে তো জানি এবং আমরা জানি অনলাইন যদি রিজেক্ট হয় তাহলে ওরা আপিল করে। ওই আপিলের মাধ্যমে তখন আবার একটা যাচাইকরণ প্রক্রিয়া শুরু হয় আর কি। যাচাই বাছাই করার পরে যদি দেখে যে না 30টার মধ্যে 10টা রিজেক্ট হয়েছে, তখন অনেক সময় 5টা বা 7টা আবার অ্যাপ্রুভ চলে আসে। সেই ক্ষেত্রে কিন্তু ওই যে একটু আগে বলছিলাম অনলাইন হওয়ার পরে অ্যাপ্রুভ হতে দেরি হয় কেন, তখন কিন্তু কিছু লোক অ্যাপ্রুভ পান আর কিছু লোক কিন্তু বসে থাকেন। তাদেরটা অনেক সময় ওই 1-1.5 মাস আবার দেরি হয় আর কি, 1-1.5 মাস 2 মাস এরকম দেরি হয়ে যায়। তো এই আপিল করলে এই একটা সুযোগ থাকে আর কি। আর বাকি যেগুলা আপিল করার পরে হয় না, এগুলা কিছু করার নাই ভাই, এগুলা হচ্ছে তকদিরের লিখন, আবার নতুন করে প্রথম থেকে আবার শুরু করতে হয় আর কি। আবার আগের মতো আবেদন করা, অনলাইন করা, ওয়ার্ক পারমিট পাওয়া, এসব কিছু আবার প্রথম থেকে করতে হয়। তো অনলাইন করলেন, অ্যাপ্রুভ পেলেন সবই। অনেকে ভাই বলেন দ্রুত ভিসা পাওয়ার কোনো উপায় আছে কিনা। ভাই দ্রুত ভিসা পাওয়ার কোনো উপায় নাই, যদি কেউ বলে থাকে সেটা ভুল। কারণ যত দ্রুতই একটা কোম্পানি লোক নিয়ে আসুক না কেন, এবং সার্বিয়াতে যারাই যত দ্রুতই আসেন না কেন, আমাদের সাথে তো অনেকেরই কথা হয়, যারা খুব অল্প সময়ে আসছে তাদেরও 5.5 মাস সময় লেগে গেছে। সেই ক্ষেত্রেও কোম্পানি পিপিজেড করা ছিল বিধায় ওয়ার্ক পারমিট অল্প সময়ে পাইছে এবং বাকি কাজগুলো দ্রুত হয়েছে, হওয়ার কারণে তারা তাড়াতাড়ি চলে আসছে। এবং বর্তমান ভিসা রেশিও কেমন অনেকে জিজ্ঞেস করেন, ভাই বর্তমানে রিজেক্টের পরিমাণ বেশি, রিজেক্টের পরিমাণ কম, বেশি না সরি, রিজেক্টের পরিমাণ কমই। তারপর আল্লাহর রহমতে ভালো ভিসা হচ্ছে, বলতে পারেন 90% বা 85% এরকম ভিসা হচ্ছে। তো আজকের আলোচনার বিষয় এগুলোই। আমাদের কাছে কিছু ডিমান্ড পাঠাইছে বাংলাদেশ থেকে, যদি কেউ আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।